আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেয়ামত কিয়ামতের বড় বড় দশ আলামত সম্পর্কে। এই আলামতগুলো ইসলাম ধর্মে গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিবেচিত। কিয়ামতের এই আলামতগুলো আমাদের জন্য শিক্ষণীয় এবং স্মরণীয়। পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। এখানে সবাইকে যেমন আসতে হবে, তেমনি সবাইকে এখান থেকে যেতে হবে। সাথে নিন হবে কিয়ামতের দিনের লম্বা হিসাবে পথের জন্য রসদ। প্রত্যেকটি মানুষের মৃত্যু তার জন্য কেয়ামত। তবে এই পৃথিবী একদিন ধ্বংস হবে, যার মধ্যে দিয়ে আসমান জমিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। কোরআনে আল্লাহ তাআলা এই মহান পর্বের কথা বারবার স্মরণ করে দিয়েছেন। তিনি বলেছেন, কেয়ামত একবার আসবে না, কেয়ামত যে দিনগুলি নিকটবর্তী হচ্ছে তা মানুষ বুঝতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন কিয়ামতের অন্যতম একটি আলামত। এরপর বেশ কিছু ছোট ছোট আলামত প্রকাশ পেল। কেয়ামত যখন কাছাকাছি আসবে তখন বড় বড় কিছু আলামত পাওয়া যাবে, যার মধ্যে দশটি অন্যতম। ইমাম মাহাদির আগমন। দুনিয়ার জুলুম নির্যাতন থেকে মানুষকে উদ্ধার করার জন্য একজন পথ প্রদর্শক নেতা আসবেন, যাকে আরবিতে বলা হয় ইমাম মাহাদি বা দাজ্জালের আগমন। মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই। বিশেষ করে যে সময় যেসব মুমিন জীবিত থাকবে তাদের জন্য ইমাম নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন এবং তার অনিষ্ট থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। ঈসা ইবনে মারিয়াম রাদিয়াল্লাহু আনহুর আগমন। সূরা নিসা আল্লাহ তাআলা বলেছেন, ঈসা আলাইহিস সালামকে কেউ হত্যা করেনি, বরং তাকে আল্লাহ তাআলা তার কাছে উঠিয়ে নিয়েছেন। কিয়ামতের আগে তাকে আবার পাঠাবে পাঠানো হবে, তখন পৃথিবীর সব সর্ব মানুষ তাকে মেনে নেবে। ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজের দল বের হওয়ার কিয়ামতের একটি অন্যতম অন্যতম বড় আলামত। এরা বের হয়ে পৃথিবীর বিপর্যয় মহা ফিতনা সৃষ্টি করবে বলে মানুষ সমাজে চলে এসে ব্যাপক হত্যা যন্ত্র চলা চালাবে। তাদের মোকাবিলা করার মতো তখন কোনো শক্তি থাকবে না। তিনটে বড় ধরনের ভূমিকম্প। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি চলে যাওয়ার পর অচিরে তিনটি স্থানে ভূমি ভূমিষ্ঠ হবে। একটি হবে পূর্বাঞ্চলে, একটি হবে পশ্চিমাঞ্চলে, আরেকটি হবে আবার উপদ্বীপে। আমি বললাম, হে আল্লাহর রসুল, সৎ লোক বর্তমান থাকতে কি তা ভূমিকম্প হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যখন পাপ কাজ বেশি হবে।
বিশাল একটি ধোঁয়ার আগমন। কিয়ামতের নিকটবর্তী সময়ে বিশাল আকারে একটি ধোঁয়া বের হয়ে আকাশ এবং জমিনের পরবর্তী মধ্যে খালি জায়গা পূর্ণ করে ফেলবে। এই ধোঁয়া মুমিন ব্যক্তিকে সামান্য একটু সর্দি কাশি জ্বরে আক্রান্ত করে দিবে। কাফেরদের শরীরের ভিতরে প্রচণ্ডভাবে প্রকাশ প্রবেশ করবে, ফলে তাদের শরীরে ফুলে যাবে এবং শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে ধোঁয়া বের হবে। এটি তাদের জন্য একটি যন্ত্রণাদায়ক আযাবের পরিণত হবে। পশ্চিম আকাশে সূর্যোদয় হবে। বর্তমান পৃথিবী সূর্য থেকে বের হয়ে উদিত হচ্ছে। কিয়ামতের আগে অবস্থার পরিবর্তন হয়ে পশ্চিম আকাশে সূর্যোদয় ঘটবে। এটি হবে কিয়ামতের অত্যন্ত নিকটবর্তী সময়ে। পশ্চিম আকাশে সূর্য উদয়ের পর তওবা করার বন্ধ হয়ে যাবে। দাব্বাতুল আরদ। কিয়ামতের আগে দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত যন্ত্র বের হবে। যন্ত্রটি মানুষের সাথে কথা বলবে, যা অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিমা আকাশে সূর্য উদিত হওয়ার পর তওবা দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। ইয়ামেন থেকে আগুন। কিয়ামতের পূর্বে ইয়ামেনের আদন নামক স্থানে গর্ত থেকে একটি ভয়াবহ আকারে আগুন বের হয়ে মানুষের হাসরের দিকে একত্রিত করবে। কোমল ঠান্ডা বাতাসের মাধ্যমে মুমিনদের রুহ কবজ। কিয়ামতের আগে একটি বাতাস এসে মুমিনদের মুমিনদের জান কবজ করে নেবে। তারপর পৃথিবীতে মহান আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার মতো কোনো লোক থাকবে না। নিকৃষ্ট লোকেরা বেঁচে থাকবে, তাদের উপর কেয়ামত প্রতিষ্ঠিত হবে।